এটা হচ্ছে মিস্টার আর্ডিনোর প্যাকেজিং রুম। এই যে এখানে আমাদের কিছু অর্ডার আসছে, আজকে আমরা জানবো কোথায় কোথায় থেকে অর্ডার আসছে।
এটা এসেছে হচ্ছে গাজীপুর থেকে। এখানে দুই ধরনের জিনিস অর্ডার করেছে, একটা হচ্ছে লিপো ব্যাটারি আর আরেকটা হচ্ছে যে বি থ্রি প্রো চার্জার। আর এটা আসছে হচ্ছে হালিশহর সবুজবাগ থেকে উনি অর্ডার দিয়েছে। এগুলো হচ্ছে বেশ কিছু ইলেকট্রনিক্সের আইটেম। আর এটা হচ্ছে এম ফর্টি ওয়ানের অর্ডার। আর এটা যিনি অর্ডার দিয়েছে সামিউল, উনি অর্ডার দিয়েছে হচ্ছে গাবতলি থেকে। আর এটা হচ্ছে লাস্ট ওয়ান। এখানে আমাদের যেটা অর্ডার আসছে এটা হচ্ছে তো দুটো মোটর আর স্লাইড ক্যালিপার্স, যেটা ডিজিটাল, আর এটা হচ্ছে চিমটি বলি আমরা। এটা অর্ডার দিয়েছে হচ্ছে নোয়াখালী থেকে।
এই যে আমাদের অর্ডারগুলো দেখেন, এখানে যে আমাদের মাল্টিমিটারটা আছে এটা আমরা সবাইকে সাজেস্ট করি। এই মাল্টিমিটারটা খুবই ভালো মাল্টিমিটার, এটা আমি Nowaz Shorif নিজেও ব্যবহার করি। এটা মানে সচরাচর কাজ করার জন্য খুব ভালো একটা মাল্টিমিটার, খুব ভালো প্রোটেকশন থাকে। তারপরে দেখা যাচ্ছে যে হুট করে ভুল জায়গাতে আপনি যদি মানে ভুলভাবে যদি পরিমাপ করেন, ভেতরে ফিউজ থাকে, ফিউজও চেঞ্জ আপনি করতে পারবেন। এটা খুবই হাই কোয়ালিটির একটা মাল্টিমিটার, এটা আমি ইউজ করি আর কি। তো এটা আমি সবাইকে সাজেস্ট করি এটা ইউজ করার জন্য। কেউ কারো যদি বাজেট আরও বেশি থাকে আরও ভালো নিতে পারে, তবে ইউনিটি ব্র্যান্ড খুব নাম করা ব্র্যান্ড, এটা অনেক মডেল আছে, এটা ইউটি তেত্রিশ বি প্লাস। তো এটা ইনি যেটা অর্ডার করেছে এটা হচ্ছে ফর্টি ওয়ান, অর্থাৎ আমাদের যে ফর্টি ওয়ান প্যাকেজ আছে একচল্লিশ রকম আইটেমের সাথে একটা কাটিং এবং একটা মাল্টিমিটার অ্যাড করে তিনি অর্ডার করেছে। এই যেটা আছে এটা স্লাইড ক্যালিপাস, এটা হচ্ছে ডিজিটাল স্লাইড ক্যালিপাস। আর এটা খুব পপুলার একটা মোটর, এটা হচ্ছে আমাদের সেভেন সেভেন ফাইভ, এটা ডাবল বিয়ারিংয়ের মোটর, মানে এক নাম্বার মোটর। তো আমাদের যে লোকেশন এটা হচ্ছে রাজশাহী নদ্দাপাড়া আটত্রিশ বাই এক, আমাদের যে মেন অফিস সেটা আমাদের প্যাকেজিং রুম। যারা যারা চান যে রাজশাহী থেকে আমাদের ইনহাউসে এসে অর্ডার করবেন, করতে পারেন। আমাদের এখানে এসে বিভিন্ন ধরনের জিনিস প্রোডাক্ট দেখে শুনে অর্ডার করতে পারবেন। তো এই যে আমাদের প্রোডাক্টগুলো যাচ্ছে, তার মানে আমাদের সেল হচ্ছে। এইভাবে আমরা এগিয়ে যেতে থাকবো এবং আপনাদেরকে সঙ্গে নিয়ে বিভিন্ন প্রসেসে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। আর আপনারা জানেন Mr Arduino রিসার্চ নিয়ে কাজ করে, প্রত্যেকটা ভিডিও মিস্টার আর্ডিনোর ফ্রি, যেখানে আপনি বিভিন্ন ধরনের কোর্স সম্পূর্ণ কমপ্লিট করে নিজেকে স্কিলে পরিণত করতে পারবেন। ধন্যবাদ।